টেন্টেড ক্যান্ডিডেটদের চাকরি দেওয়ার পেছনে তার এত কেন ইন্টারেস্ট? উনি বলছেন যে শিক্ষক পদে পায়নি তো কি হয়েছে, আমরা গ্রুপ সিতে দেখব তাকে চাকরি দেওয়া যায় কিনা। যদি কেউ চুরি করে, চুরি করার পরে তাকে কোনো শাস্তি দেওয়া যাবে না, কারণ মানবিকতা সেখানে ভঙ্গ হবে। দুর্নীতির পথ অবলম্বন করেছে, যারা চুরি করে চাকরিটা পেয়েছে তাদেরকেই যাতে আবার চাকরিটা ফিরিয়ে দেওয়া যায়। কারা সেই যোগ্য ক্যান্ডিডেট এবং কারা সেই অযোগ্য ক্যান্ডিডেট সেটা আমাদেরকে এখানে প্রডিউস করুন, কিন্তু সেটা করতে ব্যর্থ হয়েছে কমিশন। যোগ্য কারা এবং অযোগ্য কারা এটা যখন বাছাই করা সম্ভব হয়নি, কোর্ট আলটিমেটলি ডিসিশন নিয়েছে এই প্যানেলটা থাকতে পারে না কোনোভাবে। এখন
একটা প্রশ্ন তোলা হচ্ছে যে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনিও বলছেন এবং তিনি অভিযোগ করছেন যে টাকার বিনিময়ে প্রশ্নপত্র বিক্রি হতে পারে বা হচ্ছে, এই অভিযোগ তিনি তুলছেন।
দেখুন,
আবার অন্যদিকে এই শিক্ষকদের একাংশই বলছে যে যে SSC তাদের পরীক্ষা নিয়েছিল এবং চাকরি দিয়েছিল সেই SSC যদি আবার পরীক্ষা নেয়, আবার যে দুর্নীতি হবে না, আবার যে দশ বছর বা পাঁচ বছর পরে পুরো প্যানেল বাতিল হবে না, তার নিশ্চয়তা কী দেবে? কোর্ট নেবে সেই নিশ্চয়তা নাকি হাইকোর্ট নেবে?
নিশ্চয়তা একদমই নেই। আমি বলছি নিশ্চয়তা একদমই নেই, নিশ্চয়তা একদমই নেই। কারণ কি, এখনো পর্যন্ত কোর্টের কাছে SSC এবং যে আপনার সরকার রয়েছে, মানে স্টেট গভর্নমেন্ট রয়েছে, তাদের যা কন্ডাক্ট, সেই কন্ডাক্ট দেখে কিন্তু কোনোভাবেই বোঝা সম্ভব না এই নিয়োগটা আবার স্বচ্ছ হতে পারে। সেখানে আবার দুর্নীতির সম্ভাবনা অনেকাংশেই আছে এবং সেই সম্ভাবনা কিন্তু কোনো বেসলেস সম্ভাবনা নয়। কারণ একটি রাজ্যের সরকার, একটি রাজ্যের আর্টিকেল টুয়েলভ অথরিটি কমিশন, যে নিয়োগকারী সংস্থা, তারা গলা ফাটাচ্ছে কোর্টে এসে যে যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদেরকে বসতে দিতে হবে। কেন টেন্টেড ক্যান্ডিডেটরা বসলো না বসলো তাতে তাদের কি স্বার্থ আছে সেখানে? সেখানে একটাই স্বার্থ থাকতে পারে, সেটা হচ্ছে যদি টেন্টেড ক্যান্ডিডেটরা ওই পরীক্ষায় না বসতে পারে তাহলে তাদের টাকা ফেরত দিতে হবে, এবং টাকা ফেরত দিতে হলে তাদের যারা টাকা দিয়েছে তা তারা যাকে যাকে টাকা দিয়েছে তাদের নাম উঠে আসবে। সেই ভয়েই কিন্তু বারবার কমিশন এবং রাজ্য সরকার টেন্টেডদের হয়ে গলা ফাটাচ্ছে। আপনি খুব রিসেন্টলি একটা কথা শুনবেন যে যখন কোর্টে এটা প্রতিষ্ঠিত হয়ে গেছে, সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ এবং সুপ্রিম কোর্টেও এটা প্রতিষ্ঠিত হয়ে গেছে, কোনো টেন্টেড ক্যান্ডিডেট এই নিয়োগ প্রক্রিয়ায় বসতে পারবে না। সেই নিয়োগ ইভেন কোর্টের নির্দেশ তো পরে এসেছে, কোর্টের নির্দেশের আগে কিন্তু SSC-র উচিত ছিল যে কারা কারা এই টেন্টেড ক্যান্ডিডেট তাদেরকে নির্ধারণ করা, তাদের যে লিস্ট আছে সেটা পাবলিশ করা এবং সেটা জনসমক্ষে প্রকাশ করা এবং সেখানে জানানো যে এই ক্যান্ডিডেটগুলো অযোগ্য আছে এবং বাকি সবাই যোগ্য। তাহলেই কিন্তু এই প্রক্রিয়াটি আরও স্বচ্ছভাবে হতো, এটা কিন্তু বলা যেত। কিন্তু সেখানে কিন্তু দেখা গেল কোর্টের ডিরেকশন আসলো, তারপরেও একটি লিস্ট প্রকাশ হলো, সেই লিস্টও কিন্তু অসম্পূর্ণ। এখনও কিন্তু সকল টেন্টেড ক্যান্ডিডেটদের নাম এখনও কিন্তু প্রকাশ পায়নি। সেখানে বলছে আঠেরোশো ছ জনের নাম এসছে। সেই আঠেরোশো জন কারা, কোন সিলেকশন প্রসেসে তারা tainted candidate, nine ten, eleven twelve, group C না গ্রুপ ডি, কোন প্রসেসে তারা এই টেন্টেড ক্যান্ডিডেট সেইটা কিন্তু এখনও প্রকাশ পায়নি। স্বাভাবিকভাবেই এখনও অনেক টেন্টেড ক্যান্ডিডেট রয়ে গেছে যাদের নাম এখনও প্রকাশিত হয়নি। খুব স্বাভাবিকভাবেই যে টেন্টেড ক্যান্ডিডেট রয়েছে তাদের যখন নাম প্রকাশ না করছে এবং সেখানে তাদেরকে বাঁচানোর জন্য কোর্টে এসে তারা মামলা ফাইল করছে, তখন কিন্তু কোর্ট কোনো কোনো ব্যক্তি, ধরুন আমরাও বলতে পারেন বা ধরুন যারা পার্টিসিপেন্ট রয়েছে তারাও কিন্তু সেই সংস্থার ওপর বিশ্বাস রাখতে পারবে না। সেখানে কিন্তু একটু আশঙ্কা থেকেই যাবে যে এই নতুন যে নিয়োগ প্রক্রিয়া হচ্ছে সেখানে অস্বচ্ছতা হতে পারে, সেখানেও অনেক রকম অস্বচ্ছতা হতে পারে। যেমন আগে কি হয়েছিল, ওয়েমার শিটগুলো তারা এত কনফিডেন্ট ছিল দুর্নীতি করার পরে যে ওয়েমার শিটগুলো তারা আর ফিল আপ করেনি, ওই ফাঁকা ওয়েমারই রেখে দিয়েছিল এবং সেটাই কিন্তু স্ক্যান করা হয়েছিল। এখন তারা নতুন পদ্ধতি অবলম্বন করতে পারে, আরও আটোসাটোভাবে দুর্নীতি করতে পারে। কিন্তু এই যে দুর্নীতি হবে না, এইটা কিন্তু দুর্নীতি না হওয়ার জন্য যে যে স্টেপ নেওয়া প্রয়োজন ছিল সেই সেই স্টেপ কিন্তু এখনো পর্যন্ত কমিশনও নেয়নি, সেই সেই স্টেপ কিন্তু এখনো পর্যন্ত রাজ্য সরকারের তরফ থেকেও কোনো ঘোষণা করা হয়নি। র্যাদার আমরা শুনলাম কি, রাজ্যের যে প্রধান মাননীয়া তার মুখে শুনলাম যে যারা টেন্টেড ক্যান্ডিডেট তারা যেহেতু পরীক্ষায় বসতে পারবে না, কারণ সুপ্রিম কোর্ট অলরেডি বলে দিয়েছে কোনো টেন্টেড ক্যান্ডিডেটকে পরীক্ষায় বসতে দেওয়া যাবে না, তাহলে কমিশনকে এক প্রকার বলতে পারেন ভৎসনা করেছে। সেই যখন এটা বলার পরে একটা পরিস্থিতি হলো, সেখানে রাজ্য সরকারের যে বলতে পারেন বর্তমানে হেড, উনি বলছেন যে শিক্ষক পদে পায়নি তো কি হয়েছে, আমরা গ্রুপ সিতে দেখব তাকে চাকরি দেওয়া যায় কিনা। কিন্তু প্রশ্ন হলো যে এই টেন্টেড ক্যান্ডিডেটদের চাকরি দেওয়ার পেছনে তার এত কেন ইন্টারেস্ট? টেন্টেড ক্যান্ডিডেটরা চুরি করেছে, তাহলে যদি মানবিক মানব, উনি বলছেন যে আমরা মানবিকতা দেখাচ্ছি এবং মানবিকতার খাতিরে ভাবছি, তাহলে তো আমাকে বলতে হবে যদি কেউ চুরি করে, চুরি করার পরে তাকে কোনো শাস্তি দেওয়া যাবে না, কারণ মানবিকতা সেখানে ভঙ্গ হবে। মানবিকতা দেখিয়ে কোনো ক্রিমিনাল কে শাস্তি দেওয়া যাবে না এবং তাকে ছেড়ে দিতে হবে, বরঞ্চ তাকে বলতে হবে যে এই চুরিটা যাতে আরো ভালোভাবে করে। সেটা কি সম্ভব? কোনো সুস্থ মন মস্তিষ্কে এটা সম্ভব নয়, কোনো সুস্থ মানুষের পক্ষে এটা ভাবা সম্ভব নয়। যাই হোক, উনি এটা ভেবেছেন যে যারা টেন্টেড ক্যান্ডিডেট রয়েছে, যারা এই শিক্ষক পদে নিয়োগ আর পাবে না, কারণ তারা পরীক্ষাতেই বসতে পারবে না, তাদের জন্য গ্রুপ সিতে দেওয়া যায় কিনা সেটা উনি ভেবে দেখবেন। যাই হোক, এটা অত্যন্ত বলতে পারেন যে মানে একটি দুর্নীতিপরায়ণ একজন ব্যক্তির মুখে এরকম শোনা যায়। আমি জানি না উনি এটার কিসের বেসিস থেকে বলেছে, কি কি মানে কিসের বেসিসে এটা বলেছে। যাই হোক, তো বক্তব্য হচ্ছে যে যারা বর্তমানে পরীক্ষায় বসছে, আশা করব যে যে পুরাতন যে ঘটনা ঘটেছে, যে এত শিক্ষক যারা যাদের চাকরি বাতিল হয়েছে তাদের মুখের দিকে তাকিয়ে SSC এবং রাজ্য সরকার সেই ব্যবস্থা গ্রহণ করবে যাতে আর দুর্নীতি না হয় এবং নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা বজায় থাকে। দেখুন, একটি ইন্টারভিউতে কত মার্কস পাবে সেখানে রাজ্য সরকার বা ধরুন SSC চাইলেই সেটা ইন ক্যামেরা করতে পারে, কিন্তু সেটা কিন্তু এখনও সেরকম কোনো ঘোষণা হয় না। কারণ ইন ক্যামেরা হলে এর থেকে স্বচ্ছ আর কিছু হতে পারে না। যে যা হবে স্যার, সেই যে যেমন ইন্টারভিউ প্রসেসে পার্টিসিপেট করবে সেই অনুযায়ী সে নাম্বার পাবে এবং সেটা ক্যামেরায় রেকর্ড থাকলে কেউ যদি কখনো অভিযোগ করে তাকে দেখিয়ে দেওয়া সম্ভব হবে। কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে বা কমিশনের তরফ থেকে এরকম কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে বলে এখনও আমার জানা হয়নি। এবং এই নিয়োগের স্বচ্ছতা বজায় রাখার জন্য আর কি কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে কিনা সেটাও আমার জানা নেই। শুধু নিজেদের মতন একটা রুল ফ্রেম করেছে এবং বারবার চেষ্টা করে যাচ্ছে যারা দুর্নীতির পথ অবলম্বন করেছে, যারা চুরি করে চাকরিটা পেয়েছে তাদেরকেই যাতে আবার চাকরিটা ফিরিয়ে দেওয়া যায়। সেটা কখনোই কোনো বলতে পারেন যে এই আমাদের কনস্টিটিউশনের ওপর বেস করে কখনোই এভাবে চাকরি দেওয়া যায় না সরকারি ক্ষেত্রে। কারণ যখন পাবলিক এমপ্লয়মেন্ট হবে সেখানে সমান সুযোগ কিন্তু প্রত্যেকটা যারা পার্টিসিপেন্ট রয়েছে তাদের কিন্তু এটা অধিকার, সেটা কিন্তু আমাদের একদম ফান্ডামেন্টাল রাইট বলতে পারেন। সেই ফান্ডামেন্টাল রাইট যদি ভঙ্গ হয় তাহলে কিন্তু যে কোনো ক্যান্ডিডেট তার বিরুদ্ধে সোচ্চার হতে পারে এবং প্রয়োজনে আদালতেও আসতে পারে। দেখুন, যদি কেউ বলে থাকে আমি যোগ্যভাবে পরীক্ষা দিয়েছিলাম এবং যোগ্যভাবে চাকরি পেয়েছি, কিন্তু সেই যোগ্যতার প্রমাণ কিন্তু কোর্টে প্রডিউস হয়নি। কারা যোগ্য কারা অযোগ্য সেই প্রমাণ কিন্তু কোর্টে প্রডিউস করতে পারেনি আর্টিকেল টুয়েলভ অথরিটি। অর্থাৎ যারা এই পরীক্ষা নিয়েছিল, যারা নিয়োগকারী সংস্থা ছিল, যারা এই রুল ফ্রেম করেছিল গভর্নমেন্ট, যারা এই নিয়োগ দিয়েছিল, তারা কিন্তু সেই ডকুমেন্টস, সেই সব জিনিসপত্র যেখানে এটা এস্টাবলিশ করা সম্ভব হয় যে যে ক্যান্ডিডেটগুলো চাকরি পেয়েছে তারা যোগ্য, সেটা কিন্তু কোর্টে তারা প্রডিউস করতে সক্ষম হয়নি। এবং তার পরবর্তীতে কিন্তু একটি একটি কোর্টে নয়, সিঙ্গেল বেঞ্চ থেকে শুরু করে ডিভিশন বেঞ্চ, আবার হাই সুপ্রিম কোর্ট থেকে আবার ডিভিশন বেঞ্চ, সেখানে স্পেশাল বেঞ্চ কনস্টিটিউট করা হয়েছিল এবং স্পেশাল বেঞ্চের কাছে কিন্তু বারবার এই প্রশ্ন আসে এবং স্পেশাল বেঞ্চ কিন্তু বারবার এই প্রশ্ন করে যে এই যে আপনারা বলছেন যে যোগ্য ক্যান্ডিডেট রয়েছে, কারা সেই যোগ্য ক্যান্ডিডেট এবং কারা সেই অযোগ্য ক্যান্ডিডেট সেটা আমাদেরকে এখানে প্রডিউস করুন। কিন্তু সেটা করতে ব্যর্থ হয়েছে কমিশন, সেটা করতে ব্যর্থ হয়েছে বোর্ড, সেটা করতে ব্যর্থ হয়েছে স্টেট গভর্নমেন্ট। খুব স্বাভাবিকভাবেই কোর্টের কাছে যেই রাস্তাটা বাছাই মানে যে রাস্তাটা লাস্ট অপশান ছিল সেটাই কোর্ট বেছে নিয়েছে। দেখবেন আপনি যদি স্পেশাল বেঞ্চের যে অর্ডার আছে সেখানে কিন্তু দেখবেন কোর্ট তিনটে অপশানের কথা ভেবেছিল এবং যে অপশানগুলোর কথা ভেবেছিল সেই অপশানগুলো, অন্যান্য যে অপশানগুলো ছিল সেগুলো যেহেতু পরিপূর্ণ করা সম্ভব হয়নি, লাস্ট যে অপশানটা ছিল সেই অপশানটাই কিন্তু বেছে নিয়েছে। কারণ আমাদের আইনে খুব স্পষ্ট একটি প্রিন্সিপাল আছে, যদি কোনো সিলেকশন প্রসেস যোগ্য এবং অযোগ্য যদি বাছাই করা সম্ভব না হয় তাহলে কিন্তু পুরো সিলেকশন প্রসেসটাই বাতিল হয়। খুব স্বাভাবিকভাবেই এখানে যারা এই বাছাই প্রক্রিয়াটা করতে পারতো সারা তারা সেই বাছাই প্রক্রিয়াটি করেনি, রেদার তারা বাছাই প্রক্রিয়া না করে যারা অযোগ্য ছিল তাদেরকে সাপোর্ট করার জন্য, তাদেরকে বাঁচানোর জন্য বারবার কিন্তু কোর্টের কাছে ভুল তথ্য দিয়েছিল এবং কোর্টকে মিসলিড করার চেষ্টা করেছিল। খুব স্বাভাবিকভাবেই কোর্ট যা করণীয় তার অবজারভেশনে সেগুলো লিখে দিয়েছে এবং আলটিমেটলি দেখবেন কোর্ট কিন্তু বলেই দিয়েছিল যে একমাত্র এই বাছাই করা সম্ভব হয়নি due to non cooperation of the article twelve authority. খুব স্বাভাবিকভাবেই যখন এই প্রক্রিয়াটি করা সম্ভব হয়নি যে যোগ্য কারা এবং অযোগ্য কারা, এটা যখন বাছাই করা সম্ভব হয়নি, কোর্ট আলটিমেটলি ডিসিশন নিয়েছে এই প্যানেলটা থাকতে পারে না কোনোভাবে, এবং সেখানেই কিন্তু রিপ্যানেলের কথা বলা হয়েছিল এবং কোর্ট কিন্তু আরও স্পষ্টভাবে বলে দিয়েছিল কিভাবে রিপ্যানেলটা হবে বা এই পুরো পরীক্ষা সেট অ্যাসাইড করে নতুন নিয়োগ প্রক্রিয়া কিভাবে হবে এবং সেখানে কারা কারা অংশগ্রহণ করতে পারবে। কিন্তু গভর্নমেন্ট সেখানে এক ধাপ এগিয়ে আরও কিছু ভ্যাকেন্সি যোগ করলো, আরও ফ্রেশ ক্যান্ডিডেটদের যোগ করলো এবং সেখানে যারা যোগ্য ক্যান্ডিডেট ছিল, যে যেমন অনেকে রাস্তায় বসেছিল চাকরি পায়নি যোগ্য হওয়া সত্ত্বেও, আবার কিছু ক্যান্ডিডেট হয়তো যোগ্য হওয়া সত্ত্বেও তারা সেটা কোর্টের কাছে সেটা তারা প্রডিউস করতে পারেনি বা ধরুন অথরিটির কারণে সেটা প্রডিউস হয়নি, সেই সব ক্যান্ডিডেটরা কিন্তু যদি সঠিকভাবে নিয়োগ হতো তারা কিন্তু আবার চাকরি পেত।